কুমিল্লা আদর্শ সদর এবং বুড়িচং উপজেলার মাঝামাঝি পয়েন্টে যেটাকে বলা হয় ডুবাইরচর, রাস্তার ওই পাশকে বলা হয়, ওই পাশকে বলা হয় আদর্শ সদর। তো যেহেতু এটা বুড়িচং এরিয়াতে পড়ছে, সেটাকে বুড়িচং হিসেবে বিবেচনা করা হয়। আর যে গাড়ি থাকার কথা রাস্তায়, সেই গাড়ি দেখেন একবার একটা একটা ফার্মেসি আছে, ফার্মেসি সহকারে দুপুর টাইমে এখানে মানে আপনার দুপুর টাইমে খাবারের সময় ছিল, তো যার কারণে এখানে কোনো মানুষ ছিল না, এই জন্য কোনো হতাহত ঘটনা ঘটেনি। তবে এখানে একটা ফার্মেসি আছে, যেটা জানি একটা পাশে একটা সেলুন আছে, একেবারেই লাইনচ্যুত হয়ে এশিয়া লাইন, যেটাকে বলা হয় রোডের বেপরোয়া গাড়ি, এই বেপরোয়া গাড়ি এই রোড ছেড়ে একেবারেই দেখেন এখনো বাতি জ্বলতেছে, গাড়ি সব লক হয়ে গেছে একেবারে। সৈয়দপুর এই এখানে একটা ফার্মেসি, আপনারা জানেন যে এটা ফার্মেসি, এই ফার্মেসিতে দুজন কর্মরত থাকে। এই দেখেন অবস্থা, এই যে ভিতরে ফার্মেসি, ভিতরে যা একেবারে শূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে গাড়ির অবস্থা দেখেন। এখন বিষয়টা হচ্ছে যে স্থানীয় যে দোকানদার ছিল, আমি ওদের সাথে একটা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, স্থানীয় যে দোকানদার ছিল ওর সাথে কথা বলেছে। ঘটনাটা কখন ঘটছে এই বিষয়টা নিয়ে একটু জানতাম।
ঘটনাটা এখন থেকে হচ্ছে 2 ঘন্টা আগে। 2 ঘন্টা আগে। এটা হচ্ছে মূলত বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এখানে হচ্ছে এখানে আশেপাশে কোনো গাড়ি ছিল না, কোনো গাড়ি দাঁড়ানোও ছিল না। হ্যাঁ, এটা মূলত হচ্ছে ড্রাইভারের ব্যর্থতা এবং পুরোপুরি বেপরোয়া গতির কারণে। এখানে হচ্ছে তিনটা দোকান আছে, একটা ফার্মেসি, একটা সেলুন এবং একটা সাউন্ড সিস্টেমের দোকান। তিনটা দোকানই ব্যাংকের চুর একদম একাকার হয়ে গেছে।
আচ্ছা, কোনো হতাহত ঘটনা ঘটছে কিনা?
ইভেন হচ্ছে এটা যে ওয়াল না, এমনিতে কোনো হতাহতের ঘটনা ঘটে নেই, ঠিক আছে।
না, হতাহত ঘটনা
ড্রাইভারের গাড়ির যাত্রী অথবা দোকানদার বা দোকানের কোনো কাস্টমার শারীরিক কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
তারা খাইতে গেছিল এই টাইমে খাওয়ার অবস্থায় দোকান বন্ধ ছিল, এই টাইমে ঘটনা ঘটছে, যার কারণে কোনো হতাহত হয়নি।
হ্যাঁ, এই জায়গাটার নামটা একটু বলতেন।
এটার নাম হচ্ছে ডুবাইচর, বুড়িচং কুমিল্লা ডুবাইচর।
ডুবাইরচর, বুড়িচং, কুমিল্লা।
হ্যাঁ, আপনি তো পাশে একটা দোকানে কর্মরত।
আমারও পাশে একটা দোকান আছে।
আচ্ছা, হ্যাঁ,
ইভেন হচ্ছে আমি মার্কেটের মালিক পক্ষের একজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার এই যে তিনটা দোকান সামনে দিয়ে তো ব্যাংকে একদম চুরমার হয়ে গেছে এবং পেছনে একদম পুরো ওয়াল ভেঙে পড়ে গেছে,
পেছনে দেখো একটু, পেছনটা
আচ্ছা, আমি পেছনটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন ইদানিংকালে গাড়ি এতটা বেপরোয়া হয়েছে যে মানে কোথাও মানে তাদের কন্ট্রোল ঠিক রাখতে পারে না। এই দেখেন গাড়ির অবস্থায় এই বিল্ডিং এর।
পুরো ওয়াল একদম ভেঙে গেছে, পুরো মার্কেট ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে বিম, কিন্তু এটা কিন্তু বিম, ফাউন্ডেশন বিম।
আচ্ছা আচ্ছা, মানে ওদিক দিয়ে এমন ভাবে এটা আঘাত খেয়েছে যার কারণে এদিক দিয়ে ভেঙে গেছে।
এই যে আমরা সাইড
আসলে ঘটনাটা ঘটেছে কুমিল্লা বুড়িচং উপজেলার ডুবাইরচর এবং সৈয়দপুর নামক দুবারসর এরিয়াতে। এটা পড়ছে আপনার বুড়িচংয়ে। আমি বলি যে আসলে হাইওয়ে পুলিশের কন্ট্রোল না থাকার কারণে গাড়িগুলো একেবারে বেপরোয়া। হাইওয়ে রোডে এখন লাগাতারভাবে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে যার যার মতো করে পাল্লা দিয়ে। মূল বিষয়টা হচ্ছে যে গাড়িটা থাকার কথা রোডে, সেই গাড়িটা চলে আসছে দোকানে। এবার বোঝেন, এই যে রোড, রোড থেকে সরাসরি এটা এভাবে ঢুকে গেছে, একেবারে ঢুকে গেছে।
গাড়ি যাইবো এদিকে।
এই দেখেন, এই এখানে আর কোনো মানে মারা যায়নি না?
না, এমনি কেউ মারা যায় না বা কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো আহত হয় নাই।
গাড়ির যাত্রী আর?
হ্যাঁ, যাত্রী এবং কি দোকানের কাস্টমার বা পথচারী কারো কোনো ক্ষতি করতে হয় নাই।
না, যাত্রী ক্ষয়ক্ষতি হয় না।
আচ্ছা, ওকে।
দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।